ভিডিওটা দেখেন ভাই, তাহলে বুঝতে পারবেন যে বর্তমানে আমাদের মালদ্বীপ প্রবাসীদের কি অবস্থা। তারপরে আমি কিছু বলতেছি।
দীর্ঘদিন প্রবাস যাপনের পর আনন্দচিত্তে দেশের মাটিতে পা রাখেন রেমিটেন্স যোদ্ধারা। তবে মঙ্গলবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দেখা গেল তার ভিন্ন চিত্র। চোখে মুখে স্পষ্ট ক্লান্তির ছাপ, নেই স্বজনদের অপেক্ষা। দেখে কে বলবে এরা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা রেমিটেন্স যোদ্ধা। পায়ে স্যান্ডেল আর পুরনো কাপড় গায়ে এভাবেই খালি হাতে মঙ্গলবার দেশে ফিরেন আট প্রবাসী।
আমি হয়তো সম্পদ বেচে গেছি, আমি টাকা মনে করুন যে কৃষি থেকে টাকা লয়ে গেছি, আমি কখনো এরকম ভাবছি না যে আমি ফিরামু।
ভুক্তভোগীদের অভিযোগ, মালদ্বীপের নতুন সরকারের দেয়া নতুন ভিসা নীতি সম্পর্কে কিছুই জানেন না তারা। বাংলাদেশ হাই কমিশনও দায় সেরেছে শুধুমাত্র একটি বিজ্ঞপ্তি দিয়েই। দাবি, কাজ না থাকা সত্ত্বেও অর্থের বিনিময়ে শুধুমাত্র একটি কোম্পানির নামে তাদেরকে রেজিস্ট্রেশন করে দিয়েছে বাংলাদেশ সরকার। বাধ্য হয়েই কর্মীরা বেছে নিতেন অন্য কোম্পানির কাজ, যা পূর্বের নিয়ম অনুযায়ী বৈধ ছিল। আবার সব কাগজপত্র ঠিক থাকার পরও জোরপূর্বক দেশে ফেরত পাঠানোর অভিযোগও করেছে।
তো দেখলেন তো বর্তমানে কি অবস্থায় আমরা আছি। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে যে মালদ্বীপে যদি আপনার কোনো আপনজন থাকে, তারা যদি গ্যারান্টি দিতে পারে যে হ্যাঁ আসো আমি কাজ দিতে পারবো, তাহলে আপনারা আসেন, আর না হলে মালদ্বীপে আসার কোনো দরকার নাই ভাই, বুঝতে পারছেন? বর্তমানে মালদ্বীপের খুব খারাপ অবস্থা।